আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে দেশের বাহিরে কাছে দূরে সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা মঙ্গলী মেলায় ঘুরতে যাব, মানে ঘুরতে যাওয়ার জন্য বের হয়েছি। আর মেলাটা আমাদের বাসার একদম কাছে, গত সপ্তাহেও বসেছিল, মানে নতুন একটা স্টার্ট হয়েছে আর কি। মেলাটা এতদিন ছিল না। তো এখানে কাপড়ের হাট বসবে, বিভিন্ন ধরনের হচ্ছে কাপড় চোপড় সাজগোজ, যেগুলো আর কি মেয়েদের মূল আকর্ষণ। মেলায় যায় হচ্ছে মেয়েরা জুয়েলারি, তারপরে হচ্ছে শাড়ি গয়না, এই টাইপের জিনিসগুলো দেখতে। মেলায় আমার বেসিক্যালি ঘুরতে বেশ ভালোই লাগে, কিন্তু ইদানিং হচ্ছে প্রচণ্ড গরম পড়তেছে, যার কারণে বাসা থেকে একদমই বের হতে ইচ্ছে করে না। তো গত সপ্তাহে বসেছিল, কিন্তু গরমের কারণে আসবো আসবো করে আর আসা হয়নি। তো এই সপ্তাহেও হলো আমরা যাব যাব না এরকম আর কি করতেছিলাম। তার মধ্যে দেখি যে আমার ভাইয়া আর আপা এসেছে, মানে আমরা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, তার মধ্যে এসেছে আর কি। তো ভাইয়াকে হচ্ছে খবর দেখতে বসিয়ে দিয়েছি, আর আমরা হলো এখন মেলায় ঘুরতে এসেছি। মেয়ে মানুষ মেলা বসেছে, মেয়ে মানুষ এখানে আসবে না সেটা তো হতেই পারে না। তো এই তো চলে এসেছি আমরা। বললাম না আমাদের বাসা থেকে একদম কাছে, এখান থেকে ওই যে পেছনে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে। যেটা বললাম আর কি, যে মেয়েদের মূল আকর্ষণই হচ্ছে জুয়েলারি আর শাড়ি গয়না দেখা। তো এই তো আমরা এসে হচ্ছে দুই ভাই, মানে ননদ ভাইয়ের বউ দুজনে মিলে হচ্ছে দেখতেছি যে এখানে কি কি রয়েছে সাজগোজের জন্য। অনেক কিছু রয়েছে, পাঁচ টাকা থেকে শুরু করে আপনি এখানে বেশ ভালো দামেরও প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে আমার নেয়ার মতো তেমন কিছু নেই, আমি জাস্ট হচ্ছে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য। আর এগুলো হচ্ছে গজ কাপড়, কিন্তু এগুলো খুবই মোটা। আমার মনে হচ্ছে এগুলো গজ হিসেবে নিয়ে আপনি হচ্ছে টেবিল কাভার, চেয়ার কাভার এই টাইপের জিনিসগুলো বানালে দেখতে ভালো লাগবে। তো আমি হোয়াইটের মধ্যে দেখতেছিলাম, মানে হোয়াইট কালারটা হচ্ছে ঘরের আপনার শোভাটা বাড়িয়ে দেয়, মানে ঘরটাকে আলোকিত করে তোলে। তো হোয়াইট কালারের কিছু ছিল না। এদিকে আবার দেখতেছি যে অনেক টুকরো কাপড় সেল হচ্ছে, এগুলো আর কি ওনাদের ওনার কোথা থেকে আনে সেটা জানি না, তবে এগুলো সবই হচ্ছে টুকরা। দেখা যাচ্ছে দেড় গজ, দুই গজ, এক গজ, এর ধরনের আর কি থাকে টুকরোগুলো। তো সবাই বেছে বেছে নিচ্ছে। আমি এখানে দেখতেছিলাম হোয়াইট কালারের কিছু পাই কিনা, একটু কটনের মধ্যে বা একটু হালকা সিল্কি টাইপের, যেটা দিয়ে হচ্ছে প্যান্ট বানানো যাবে। কিন্তু এগুলো খুবই ছোট, প্যান্ট হবে না, তাই আর নিলাম না আর কি। তো এখানে দেখতেছি প্রচুর প্রচুর লেস কালেকশন রয়েছে, পাঁচ টাকা থেকে শুরু হয়। এই যে আমার হাতের এই লেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাঁচ টাকা থেকে শুরু হয়। খুবই সুন্দর কিন্তু, বেশ ভারী মোটা আছে। আপনারা যদি গাজীপুরে মানে এখানে থাকেন আর কি, গাজীপুরে যারা অনেক দূর থেকে তো আর এই ছোটোখাটো মেলা দেখতে আসতে বলতে পারি না, কারণ এটা তো আর হচ্ছে বাণিজ্য মেলা না যে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে সব আসবে আর আপনারা এসে কোয়ালিটিফুল জিনিস পাবেন। এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে নিম্নবৃত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্তরাও আসে। তো এসে হচ্ছে নিজেদের মন পছন্দ মতো জিনিসগুলো খুঁজে নিয়ে যায় বের করে। তো এখানে দেখতে পাচ্ছি এগুলো হলো যে শাড়ি বা অনেকে হচ্ছে থ্রি পিসের ভিতরে যে বসায় তৈরি করা ফুলগুলো সেগুলো রয়েছে। আবার হচ্ছে সুন্দর সুন্দর লেস রয়েছে। আপনি হচ্ছে অনেকেই তো এখন কোয়ার্সের ড্রেসগুলো পরে থাকে, মানে টু পিস প্যান্ট পাজামা, ওগুলোর ভিতরে হচ্ছে বিভিন্ন ধরনের লেস বসে ডিজাইন করে। এখান থেকে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আপনি সুন্দর সুন্দর লেস পেয়ে যাবেন। তো গাজীপুরে যারা এখানে আশেপাশে রয়েছেন, এই মেলাটা বসা হচ্ছে আপনার গাজীপুর বোর্ড বাজার আছে, বোর্ড বাজার থেকে আপনার ডিরেক্ট চলে আসতে হবে ভালকার টেক। ভালকার টেকে আসলে হচ্ছে আপনি এই মঙ্গলি মেলাটা দেখতে পাবেন। এখানে নতুন আর কি বসতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে পরিচিতি হয়ে গেলে যে কোনো গাড়িওয়ালাকে বললেই হচ্ছে আপনাকে নিয়ে আসবে। আপনি বটতলা থেকেও আসতে পারেন, একদম ডিরেক্ট বটতলা থেকে ওই যে মোল্লা মার্কেট ভাল ভালকার টেক বললে আর কি এখানে নিয়ে আসবে। যারা আশেপাশে আছেন তারা ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর সুন্দর জিনিস বসে, বিশেষ করে প্রচুর প্রচুর হচ্ছে জামা কাপড়ের কালেকশন রয়েছে,
বড় ছোট সবার জন্য রয়েছে, কেউ আর কি বাদ যাবে না এরকম একটা অবস্থা। তো এখানে খুব সুন্দর সুন্দর গজ কাপড় দেখতে পাচ্ছি। আপনি এখানে প্রচুর প্রচুর গজ কাপড় পাবেন। আমি দেখলাম যে এখানে বেশিরভাগই হচ্ছে থ্রি পিস গজ কাপড় আর বাচ্চাদের হচ্ছে জামা কাপড়ের আর কি কালেকশন রয়েছে। তো এখানে আপনার আবার ওয়ান পিসও রয়েছে, এগুলো বেশ সুন্দর সুন্দর ছিল, ওয়ান পিস টু পিস। আমি এই যে কিছুক্ষণ আগে বললাম যে কোয়ার্সের যে সেটগুলো, এগুলো কিন্তু এখানে রয়েছে। আপনি এই যে এখানে প্রচুর প্রচুর কিন্তু গজের দোকান রয়েছে, গজ কাপড়ের, ওইখান থেকে পছন্দ অনুযায়ী গজ কাপড় নিয়ে, আর ওই যে রিজনেবলের মধ্যে লেস রয়েছে, কি সুন্দর এই যে এই ধরনের ড্রেসগুলো তৈরি করে ফেলতে পারেন। যারা যে সেলাই কাজ জানেন তাদের তো আর কি মজুরি বেঁচে যাবে, আর যারা পারে না তাদের মজুরি দিয়ে আর কি সেলাই করতে হবে। তা আমি এখানে হচ্ছে ওয়ান পিস দেখতেছিলাম অনুর জন্য, তো এটা আমার বেশ ভালো লেগেছে পেঁয়াজ কালারের মধ্যে, কিন্তু এটা আম্মুর আম্মুর আর কি পছন্দ হয়নি। আম্মু বলতেছে যে কালারটা কেমন, কিন্তু এই কালারটা আমার বেশ ভালো লাগে, পেঁয়াজ পেঁয়াজ কালারটা। তো নেওয়া হয়নি আর কি, জাস্ট দেখা হয়েছিল। ওনারা এগুলো বলতেছে হচ্ছে চারশো সাড়ে চারশো, তবে সাড়ে তিনশো বা চারশোর মধ্যে হলে পেয়ে যাবেন। মানে একটু বার্গেনিং করতে হয়, যেহেতু মেলা তো বার্গেনিং তো চলেই এটা।
এগুলো কোনো ফিক্সড প্রাইসের দোকান না যে যেটা বলবে সেটা দিয়ে নিতে হবে। এখানে আপনি দামাদামি করে আপনার পছন্দ অনুযায়ী জিনিসটা নিয়ে যেতে পারবেন স্বল্প দামের মধ্যে আর কি। তো এদিকে আবার হচ্ছে আমি হেঁটে হেঁটে দেখতেছি যে মেলায় আর কি কি হয়েছে, মানে বসেছে আর কি। তো প্রচুর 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 স্টল হয়েছে, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। এখানে আবার হচ্ছে সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে, এগুলো two piece, two piece, one piece, এগুলো বেশ সুন্দর, আড়াইশো তিনশো টাকা থেকে শুরু হয়। আবার এই যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন সব ডলের গায়ে ঝুলতেছে, এগুলো সব হচ্ছে পাঁচশো টাকার মধ্যে আর কি, মানে রিজনেবল, সাধ্যের মধ্যে স্বাদ মেটানো আর কি, রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এগুলো রয়েছে ছয়শো সাড়ে ছয়শো টাকা করে। আসলে বার্গেটিং করলে কিছু কমানো যায়, আমি যেহেতু নিব না, আমি জাস্ট হচ্ছে ভিডিও করার জন্য আর কি দেখতেছি। আর ওইদিকে আর কি এই থ্রি পিসের পাশে আবার চাদর রয়েছে, চাদরের দোকান, মানে একের ভিতরে একশো আর কি, সব কিছু পেয়ে যাবেন। আমরা যেমন বড় বড় সুপার শপে যাই, ওইখানে আমরা আমাদের মানে ঘরের জন্য, রান্নার জন্য, সাজের জন্য সব ধরনের জিনিস পেয়ে যাই। এখানেও তাই আর কি, সব পেয়ে যাবেন। আর মেলাতে মানুষ আসেই এই জন্য যে একটা জায়গার মধ্যে অনেক অনেক জিনিস পাওয়া যাবে, অনেক অনেক ভ্যারাইটিসের জিনিস। সুন্দর সুন্দর কিন্তু ব্যাগও রয়েছে, আপনার মন পছন্দ মতো ব্যাগ নিয়ে নিতে পারেন। আর মেলায় ঘুরতে ঘুরতে যখন গলা শুকিয়ে যাবে তখন এখানে মিষ্টি মিষ্টি আখের রস রয়েছে, যে যে পছন্দ করেন ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিতে পারেন। বাট আমি আমার মনে হয় না জীবনে কখনোই আখের রস খেয়েছি, কেন যেন আমার খুব ঘেন্না লাগে এই আখের রসটা। একদম ছোটোবেলা থেকে আমার আম্মু যখন হচ্ছে, আমার ভাইয়ের আবার বেশিরভাগ হচ্ছে জন্ডিসের প্রবলেম ছিল আর কি, ওর মানে জন্ডিস হতো, তো ওকে ডক্টর বলেছিল আখের রসটা খাওয়ানোর জন্য বেশি বেশি, এটা নাকি খুবই ভালো বেনিফিট দেয় হেলথের জন্য। তো ওকে হচ্ছে আম্মু মাঝে মাঝে খাওয়ানোর জন্য নিয়ে যেত, আমাকে কখনো জোর করেও খাওয়াতে পারেনি। আমার কেন যেন মানে ভেতর থেকে ভক্তি আসে না যে চুমুক দিয়ে হচ্ছে একটু আখের রস খাবো, মানে এ পর্যন্ত আমার মনে হয় না কখনো আমি খেয়েছি। তবে আখটা খাই বাসায় নিয়ে গেলে, কিন্তু এই রসটা আমার একদমই পছন্দ না। আর এখানে হচ্ছে দেখেন সুন্দর সুন্দর গোল্ডের রিং রয়েছে। তো এখানে শাশুড়ি বৌমা মিলে হলো রিং পছন্দ করতেছে, বৌমা একটা পরেছে সেটা বড় হচ্ছে, তাই শাশুড়ি মা হচ্ছে আরেকটা খুঁজে ছোটোখাটোর মধ্যে বের করে দিচ্ছে, বৌমাকে ডিজাইন চুজ করে দিচ্ছে আর কি।
মেলায় এসেছি, একটু ফুচকা, একটু ছোলা মাখা, চটপটি এগুলো খাবো না তা তো আর হয় না। তবে এখানে আজকে কেন জানি না ফুচকা বা চটপটির কোনো স্টল বসেনি, মানে খাবারের জিনিসগুলো কমই বসেছে, বেশি বসেছে ওই যে আপনার মানে খেলনা, তারপরে হচ্ছে কাপড় চোপড়, যেহেতু এটা বিশাল বড় একটা কাপড়ের হাট আর কি। আমি চশমাটা পরে এসেছিলাম, কিন্তু চশমার পাওয়ার, সূর্যের পাওয়ার দুইটা মিলে আমার মনে হয় মাথা কেমন যেন চক্কর মারতেছে, তাই চশমাটা খুলে হাতে নিয়ে নিয়েছি আর কি। খুব মানে কিছুদিন আগে দিয়েছে তো নতুন একটা পাওয়ার, পরলে অনেকক্ষণ পরে থাকলে হচ্ছে বেশ মানে কেমন যেন লেগে ওঠে, আমার মনে হয় যেন চশমা পরলে গরমটা আরও বেশি লাগে। তো চশমা খুলে হাতে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বেশ সুন্দর সুন্দর গজ কাপড় দেখতেছি, এগুলো খুবই আরামদায়ক হবে আর প্রিন্টগুলো দেখতে বেশ সুন্দর। এই পাশে হচ্ছে আবার বাচ্চাদের পাঞ্জাবি, গেঞ্জি, প্যান্ট, পাজামা থেকে শুরু করে অনেক কিছু রয়েছে যাদের প্রয়োজন। বাচ্চাদের অনেকেই হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড় একটু রিজনেবলের মধ্যে মেলা থেকে কিনতে আসে, তো এখান থেকে নিয়ে নিতে পারেন। আমি কিছুই নেইনি আহাদের জন্য, কারণ এই যে রোজার ঈদেই তো আপনাদের ভাইয়া প্রায় সাত আট হাজার টাকার শপিং শুধু ছেলের জন্যই করেছে। তো এবার হচ্ছে ওর জন্য তেমন কিছু কিনে নিয়ে বা কোরবানির ঈদেও তেমন কিছু কেনার কোনো ইচ্ছে নেই। মানে বাচ্চাদের জিনিসপত্র হচ্ছে কিছুদিন পর পর নষ্ট হয়ে যায়, আর একসঙ্গে প্রচুর জিনিস কিনলে হচ্ছে এগুলো মানে ওদের যেহেতু বাড়ন্ত বয়স ছোট হয়ে যায়, বাসায় থেকে থেকে আর পড়তেও পারে না। তাই আমি আপনাদের ভাইয়াকে সবসময় বলি যে একটু কমের মধ্যেই আর কি জিনিসপত্র কেনার জন্য, মানে রিজনেবলের মধ্যে, কারণ ওরা হুটহাট হচ্ছে এখন যেহেতু বাড়ন্ত বয়স মানে বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে হচ্ছে জুতা কাপড় চোপড় অনেক দামে কিনলে শুধু শুধু এগুলো ওয়েস্ট হয়। তা আপনাদের ভাইয়া আমার কথা শুনে না, সে হচ্ছে তার মন পছন্দ মতো ছেলের জন্য শপিং করে নিয়ে আসে। একটা দুইটা সে কিনতে পারে না, কিনলে একসঙ্গে অনেকগুলোই নিয়ে আসে। আর মেলায় এসেছি মুরালি খাবো না সেটা তো হতে পারে না। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ভাজাভুজি রয়েছে। তো আমি মেলায় আসলে বিশেষ করে হচ্ছে আপনার মুরালিটাই কিনে থাকি। আর এখানে দেখতে পাচ্ছি কি সুন্দর ম্যাগির মতো নুডলসও রয়েছে। তা আমার আম্মু বলতেছে এগুলো ভালো না, এগুলো কিনতে হবে না। চিপসও কিনতে নিষেধ করতেছিল, এই যে রং দেওয়া কালারিং চিপসগুলো, কিন্তু এগুলো ভীষণ সুন্দর লাগতেছিল আর ভেজে খেতে বেশ মজাই লাগে। আম্মু নিষেধ করতেছে, তারপরও হচ্ছে আমি বললাম যে আম্মু তাহলে অল্প করে একটু নেই, মানে এগুলো বেশ মুচমুচে পাঁপড়ের মতো হয় তো খেতে ভালো লাগে। এদিকে আবার কিন্তু ফলের ব্যবস্থাও রয়েছে, পচা ভালো দুই ধরনের ফলই রয়েছে, তা আপনার যেটা প্রয়োজন সেটা নিয়ে যেতে পারেন আর কি। এখানে রয়েছে তালের শাঁস, এই তালের শাঁস খেতে ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুবই কম রয়েছে।
তালের শ্বাস মাত্র বিশ টাকা করে, মানে তিনটা শ্বাস থাকবে মাত্র বিশ টাকা করে। আর এখানে রয়েছে হচ্ছে বেশ গাছ পাকা সুন্দর সুন্দর কলা। ও বাবা, এদিকে আবার কিন্তু সাবানও রয়েছে, মানে আপনাকে খালি হাতে ফিরে যেতে দেবে না এই মেলা থেকে, সব কিছুর ব্যবস্থা রয়েছে। পাউডার, কাপড় চোপড় ধোয়ার সাবান, দেন হচ্ছে গায়ের সাবান, তারপরে থালা বাসন মাজার সাবান, সব কিছুই রয়েছে। তা আমার আপা আবার বলতেছে এগুলো ইউজ করলে হচ্ছে মুখের খাল আর থাকবে না, মুখের খাল উঠে হাতে চলে আসবে। আমি কখনো এই ধরনের খোলা সাবান বিক্রি করতে দেখিনি। এই দিকে আসার পর দেখলাম যে খোলা কয়েল বিক্রি হয়, সাবান বিক্রি হয়, মানে অনেক কিছুই দেখতে পাওয়া যায় নতুন নতুন। তো এই দেখেন আমার বাবার গোল্ডের যে রিংটা, এটা তার ভীষণ পছন্দ হয়েছে, সে হচ্ছে হাত থেকে খুলবে না আর কাউকে হচ্ছে দিবেও না। তো এই যে আমরা আসার সময় হচ্ছে এখানে মুরালি এনেছি এক কেজি, তারপর ওই যে চিপস এনেছি এক কেজি, আবার ছোলা মাখা নিয়েছিলাম, সেটা খাওয়ার সময় পাইনি তাই বাসায় নিয়ে এসেছি। আরও এনেছি ইয়া সরি চুড়ি বলতেছি, চিরুনি এনেছি দুইটা, তারপরে একটা হচ্ছে লেবু চেপড়ানোর মেশিন, একটা মাছ ছোলার ছুলুনি আর কি, মাছের আঁশ পরিষ্কার করার ওইগুলো, মানে টুকটাক এগুলো আর কি কেনা হয়েছে আমার আজকের মতো। তেমন আর কিছু শেয়ার করার মতন, ও হ্যাঁ আরেকটু শেয়ার করার রয়েছে। আমাদের গ্রাম থেকে হচ্ছে ভাইয়া আসার সময় কাঁঠাল নিয়ে এসেছে, আমার নানুর হাতে লাগানো গাছের কাঁঠাল আর কি। তো গত কয়েক বছর মানে গত চার পাঁচ বছর ধরে ওটাতে কাঁঠাল আসতেছে। তো আমরা এখনো পর্যন্ত হলো পাকা কাঁঠাল একবার এনেছিল, কিন্তু আমার মনে হয় তখন আমাদের গাছে কাঁঠাল ছিল, তো আমি মনে হয় খাইনি, কেন জানি আমার মনে নেই টেস্টের কথা। তো এবার আবার আনা হয়েছে, তো ভাবলাম যে এবার তো আমাদের গাছ দুইটাও মরে গেছে, আর নানুর হাতে লাগানো গাছের কাঁঠাল খুবই সুস্বাদু শুনতেছি আর কি, সবাই বলে গ্রামে যারা যারা আর কি খেয়েছে। তো এই তো এবার হচ্ছে আমার ভাইয়া আসার সময় তিনটা কাঁঠাল নিয়ে এসেছিল, একটা ভাইয়ারা রেখেছে আর দুইটা আমাদের বাসায় এনে।